আসসালামু আলাইকুম চাচা, আপনার পরিচয়টা দিয়েন।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি ফলের ধরবো। হুম,
আচ্ছা, আপনার নামটা কি হচ্ছে?
আমার নাম ফমের আলী।
আপনার খামারে যে আমরা আজকে আসলাম, আপনার খামারে কয়টা গরু আছে এখন টোটাল?
পাঁচটা,
পাঁচটা। পাঁচটায় কি দুধ দিচ্ছে না কি চারটা দুধ দিচ্ছে?
চারটে, চারটে দুধ দিচ্ছে তিরিশ লিটার,
কত লিটার দুধ পাচ্ছেন? তিরিশ লিটার প্রতিদিন।
তিরিশ লিটার।
আগে তো হাত দিয়ে দুধ দহন করতেন, এখন তো আমাদের মেশিন দিয়ে দুধ দহন করেন। তো আমাদের মেশিনটা এক মাস যাবত আপনি ব্যবহার করতেছেন, আপনার হচ্ছে যে এর মধ্যে কি কোনোদিন রক্ত আসছিল? আপনি তো ভয়ে ছিলেন, এ ধরনের কোনো তো ইয়া হয়নি।
না না, রক্ত ছিল না, না।
আর আপনার আজকে দুধ দহন করে যেটা দেখলাম, তিরিশ লিটার দুধ দহন করতে আপনার পঁচিশ মিনিটের মতো লাগছে, এরকমই তো লাগে প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ মিনিট।
হ্যাঁ, এই মেশিন দিয়ে যে দুধ দহন করতেছেন, এটা আপনার মানে আগের থেকে ভালো হয়নি? যখন আগে হাত দিয়ে দহন করতেন
ভালো, মেশিন তো সবচেয়ে ভালো।
তাড়াতাড়ি হচ্ছে।
হ্যাঁ, তাড়াতাড়ি।
আগে হাত দিয়ে দহন করলে কি সমস্যা হতো? হাতের কি ব্যথা লাগতো আপনার বেশি?
তাহলে সমস্যাই তো।
তাহলে সমস্যা হয়।
হ্যাঁ,
তা আপনার গরু তো কোনো সমস্যা করেনি মেশিনে যখন?
না সমস্যা নেই।
ঠিক আছে, আমাদের কাছে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।